সন্দেহভাজন ভোটার সংক্রান্ত বিষয়কে সামনে রেখে বুধবার হুগলির আরামবাগ মহকুমা শাসকের দপ্তরে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। এসআইআর প্রক্রিয়ার আওতায় ফর্ম 7 জমা দিতে গিয়েও তা দিতে না পারার অভিযোগ তুললেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। এদিন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা, আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ ও খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ ফর্ম জমা দিতে গেলে তা গ্রহণ করা হয়নি বলে দাবি। জেলা সভাপতি ও বিধায়কদের অভিযোগ, চারটি বিধানসভায় বহু সন্দেহভাজন ভোটারের নাম এসআইআর তালিকায় নেই। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ভোটার তালিকা সংশোধনের জন্যই তারা ফর্ম 7 জমা দিতে গিয়েছিলেন। ফর্ম গ্রহণ না করায় ক্ষোভ প্রকাশ করে বিজেপির তরফে ইআরওদের বিরুদ্ধে ঊর্ধ্বতন দপ্তরে অভিযোগ জানানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এদিন দপ্তরের সামনে বিজেপি কর্মী সমর্থকদের ভিড় লক্ষ্য করা যায়।
আজকে ফর্ম 7 জমা দেওয়ার শেষ হওয়ার আগের দিন, অর্থাৎ 15 তারিখে ফর্ম 7 জমা দেওয়ার শেষ তারিখ। আমরা 14 তারিখে এসেছি। সাধারণ পাবলিক তারা ফর্ম 7 জমা করতে এসছে, এখান থেকে ডিনাই করা হচ্ছে, এনারা নিচ্ছেন না, রিসিভ করছেন না। সেই জন্য আমাদেরকে এই পাবলিকই ডেকেছে, আমরা তাদের প্রতিনিধি হিসাবে এসেছি। এবং ইভেন আমরা আমাদের বুথে যে যাদের নাম মনে হয়েছে আমরা এরা বাতিলের যোগ্য, এদের কোনো আইডেন্টিটি নেই, তাই তাদের ফর্ম আমরাও নিয়ে এসেছি, নিয়ে এসে আমরা এখানে জমা করতে এসেছি। ওনারা কোনো ফর্মই রিসিভ করে দেবেন না বলেছেন, সেই জন্য আমরা উনি বলেছেন যে হায়ার অথরিটির কাছ থেকে জেনে আপনাদের 20 মিনিট পর বলছি। আমরাও 20 মিনিট পর ওনার কাছে যাচ্ছি, ওখান থেকে রিপোর্ট নিয়ে এসে আমরা যদি না নিতে চান আমরা এখানে ধর্নায় বসে যাব।
কারা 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 বলছেন আপনাদের?
পাবলিক বলছে।
না না, জমা নিচ্ছেন না, কারা নিচ্ছেন না জমা?
জমা নিচ্ছে না, ইআরও নিচ্ছেন না। আমরা বিএলওর কাছ থেকে ওখানে ফর্ম জমা ওখানে নিতে চাইছে না বলে আমরা এখানে ইআরও এসেছি। আমরা ইআরও আমাদের সাথে নিতে বাধ্য, সেই জন্য আমরা এখানে জমা করতে এসেছি।
দেখুন, এসআইআর এর কাজ চলছে। সেই কাজের মধ্যে আপনারা সকলেই জানেন যে আগামী 15 তারিখ, মানে অর্থাৎ আগামীকাল ফর্ম 7 জমা দেওয়ার শেষ দিন। তো আমি আজকে পুরশুড়া বিধানসভার বেশ কিছু সন্দেহজনক ভোটার, যাদেরকে আমাদের মনে হয়েছে সন্দেহজনক, যাদের যখন এসআইআর এর কার্য চলে তারা লিস্টে আসেনি, তাদেরকে ভোটার লিস্ট থেকে সংশোধন করবার জন্য ফর্ম 7-এর মাধ্যমে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযোগ করার জন্য আজকে আমি ইআরওর কাছে এসেছিলাম, পুরশুড়া ইআরও, আরামবাগ এসডিও অফিসে উনি বসে আছেন। তো উনি পরিষ্কারভাবে বলছেন আমি নিতে পারবো না।
আমি বললাম, কেন নিতে পারবেন না, আপনি তো অথরিটি নেবার। বললো, আমি নিতে পারবো না। আমি ওনাকে বললাম, এটা কি লেখা আছে এখানে যে সিগনেচার করতে পারে ইআরও, এইআরও আর বিএলও, কেউ না কেউ করতে পারে, সেখানে আপনি ফর্ম নেবেন না কেন? আপনি লিখিত দিন। তো উনি বলছেন লিখিতও দিতে পারবো না। তো অনেকক্ষণ বাক বিতণ্ডা ঝগড়াঝাটি হওয়ার পর উনি ফর্ম জমা নেননি। ওনার এগেনস্টে ডিইও এবং সিইও অফিস কলকাতা অভিযোগ জানাবো এবং এর জমা দেওয়ার জন্য যা ব্যবস্থা করা করব, কারণ আমরা সবাই চাই ভোটার লিস্ট সংশোধন হোক, শুদ্ধ হোক। তো সেই কাজে এই সরকারি অফিসাররা বাধা দিচ্ছে।
মনে হচ্ছে ইআরওকে যে এটা কি শাসক দলের
উনি বলছেন আমি একটা একটা করে ফর্ম নিতে পারবো সাধারণ মানুষের, তাহলে আমরা কি সাধারণ মানুষ নই? বলছে আপনারা বাল্ক, আমরা বাল্ক, তাহলে আমি কালকে 5000 লোককে আমি এখানে লাইন লাগিয়ে দেবো, সবাই একটা একটা করে ফর্ম নিয়ে আসবে, আপনি নেবেন? উত্তর দিচ্ছেন না। আরামবাগ এসডিও এবং ইআরও দুজনই কম্প্যাক্ট হয়ে শাসক দলের দলদাস হয়ে কাজ করছে। আমাদের এই 7 নম্বর ফর্ম ভোটার লিস্ট সংশোধন করবার জন্য যেটা নিয়ে এসেছিলাম ওনারা নেননি। আমরা নির্দিষ্ট জায়গায় এর জন্য অভিযোগ করব।
এই 7 নম্বর ফর্মটার কাজটা কি মূলত?
কতজনের ফর্ম ছিল?
ফর্মটার কাজ যে এই ভোটারটা এখানে থাকার অধিকারী নয়, এখানে আছে আমাদের মনে হয়েছে, তো সেখানে তার নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে 7 নম্বর ফর্ম ভরে আমরা জমা করছি। সেটা ইসিআই দেখবে, সিইও অফিস দেখবে যে সেটা ঠিক কি ভুল। কিন্তু অভিযোগ নিতে অস্বীকার কেন?
আপনাদের মনে হচ্ছে ভুয়ো, ভুয়ো মনে হচ্ছে যেগুলো।
আমার ভুয়ো মনে হচ্ছে, আমার নয় আমাদের সবার ভুয়ো মনে হচ্ছে, ওখানকার সাধারণ ভোটারদের ভুয়ো মনে হয়েছে, তাই আমরা জমা করতেছি।
মোট কতজন আছে এরকম পুরসভায়?
5000-এরও বেশি, 5000-এরও বেশি।
তা এখন।
আপনারা কি নির্বাচন কমিশনে এনার বিরুদ্ধে অভিযোগ করছেন?
নির্দিষ্টভাবে অভিযোগ করব। আমি অলরেডি ডিও অফিসে মেল করে অভিযোগ করেছি, আমি একটু পরেই সিইও ওয়েস্ট বেঙ্গল সেখানেও মেল করব।
আর নয়তো ইনি বিদেশি ভোটার, এনার নামটা রেখে দেওয়া হয়েছে। তো এই চারটে পাঁচটা বিষয়ের ওপরে আমাদের অবজেকশনগুলো আছে। তো এই অবজেকশনগুলো ওনারা নেবেন না কেন?
ওনারা কি অবজেকশন নিচ্ছেন?
এখানে যে ফর্ম 7 আছে, ফর্ম 7 কারা কারা গ্রহণ করতে পারে আগে দেখতে হবে। এটা পারে ইআরও, AERO, আর হচ্ছে একটা ফর্ম 7 দাও। এখানে ফর্ম 7 কারা কারা গ্রহণ করতে পারে? সিগনেচার ও ইআরও, AERO, BLO.
তো এখান থেকে বলা হচ্ছে আপনারা বিএলওর কাছে জমা দিন, কিন্তু যিনি লোকাল বিএলও আছে তিনি তো নিতে চাইছেন না অভিযোগ। তাহলে ইআরও রয়েছেন, এই ইআরও রয়েছেন, এনাদের দুজনকে অভিযোগটা নিতে হবে। তো আমরা তো চাইছি অভিযোগটা দিতে, যে আমাদের মনে হয়েছে এর মৃত ভোটারের নামটা রেখে দেওয়া হয়েছে, নয়তো আবার একবার রিপিট করছি আমি, নয়তো এই ভোটারটা দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় নাম আছে, নয়তো মানে এই নামে কোনো ভোটারই নেই, মানে কেউ জীবিতই নেই, অথচ তার নামটা ভোটার লিস্টে রেখে দেওয়া হচ্ছে, আর নয়তো বিদেশি ভোটার।
কারা রেখে দিচ্ছে এটা? এটা কি শাসক দলের মদতে হচ্ছে?
তো একদম পুরোপুরি তো বোঝা যাচ্ছে শাসক দলের মদতে হচ্ছে। এনারা ইলেকশনের কাজ করছেন, ইলেকশন আধিকারিকের কাজ করছেন। তো ইলেকশন আধিকারিকের কাজ কি স্বচ্ছতার সহিত করতে হবে। যদি কোনো অভিযোগ আসে তো তার জন্য কি আছে, সেই অভিযোগ এলে সেই অভিযোগের জন্য হিয়ারিং করতে হবে। তো ওনারা হিয়ারিং করবেন। আমরা ফর্ম 7 জমা দিচ্ছি মানে তো তার নামটা বাতিল হয়ে যাচ্ছে না, ফর্ম 7 জমা দিচ্ছি মানে তো তার নামটা বাতিল হয়ে যাচ্ছে না। আমরা জাস্ট একটা অভিযোগ দিলাম, অভিযোগের ভিত্তিতে ওনারা নির্বাচন কমিশন করছে কাজটা। তো নির্বাচন কমিশন নিশ্চিতভাবে হিয়ারিংয়ে তাদেরকে ডাকবে। হিয়ারিংয়ে যদি সত্যতা পাই তো নাম কাটার কোনো বিষয়ই নেই। তো এটা নেবে না কেন?
এরপরে কি স্টেপ নিয়েছেন? এরপরে কি স্টেপ নেবেন?
আমরা কথা বলছি অভিযোগটা নেবে না কেন? 10টা অভিযোগ আসতেই পারে, তাহলে অভিযোগটা নেবে না কেন? অভিযোগটা নিতে চাইছে না খোদ মহকুমা শাসক, ইআরও, এনারা পুরো এই হ্যাঁ ইআরও আর এইআরও, এনারা কেউ অভিযোগ নিতে চাইছে না।
এরপর কি করবেন ভাবছেন তাহলে?
আমরা 15-20 মিনিট সময় উনি চেয়েছেন, মহকুমা শাসক সময় চেয়েছেন, তো আমরা এখানে ওয়েট করছি, দেখব উনি নেন কি না নেন। যদি না নেন তো পরবর্তী পদক্ষেপ আমরা নিশ্চিতভাবে ইলেকশন কমিশনকে পুরো বিষয়টা নিয়ে আমরা চিঠি করব, লিখিতভাবে জানাবো, যেটা করার দরকার সেটা আমরা করব।
Thank you.
তারপরে ইলেকশন কমিশন তাদের যেটা মনে হবে নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব সবাই মিলেই এই বিষয়টিকে নিষ্পত্তি করার জন্য যেটা করার দরকার, যেভাবে আমাদেরকে গাইডলাইন দেবে সেভাবে আমরা।
ঠিক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।